আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস এর 4 নম্বর পর্বে আজকে দেখব 4 পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পাঠ 3 ও 4-এ রয়েছে সমাজ বিকাশের বিভিন্ন স্তর, শিকার ও সংগ্রহ, উদ্যান কৃষি ও পশুপালন সমাজ। এখানে মোট সমাজের পরিবর্তনকে 6টি ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে শিকার ও সংগ্রহ ভিত্তিক সমাজ, উদ্যান কৃষি ভিত্তিক সমাজ এবং পশুপালন সমাজ, এই তিনটা সমাজ নিয়ে হচ্ছে এই পরিচ্ছেদে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তারপরে একটা কাজ দেওয়া হয়েছে। কাজটা হচ্ছে কি, দলে ভাগ হয়ে উল্লেখিত তিনটি সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করে উপস্থাপন করো। তো এই পর্যায়ে আমরা 4 পৃষ্ঠার এই কাজের সমাধানটা করব। দেখো, তিনটি সমাজের বৈশিষ্ট্য চিহ্নিতকরণ ও উপস্থাপন। শিক্ষার্থীরা তিনটি দলে ভাগ হয়ে শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ, উদ্যান কৃষিভিত্তিক সমাজ এবং পশুপালন সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করে তা উপস্থাপন করতে পারে। 1. শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। বৈশিষ্ট্য: মানব সমাজের আদিমতম রূপ। মানুষ গুহায় ও বন জঙ্গলে বসবাস করত। খাদ্য সংগ্রহ শিকার ছিল প্রধান কাজ। এক জায়গায় স্থায়ী বসবাস ছিল না, তারা যাযাবর জীবনযাপন করত। পাথরের তৈরি হাতিয়ার, খাঁজকাটা বল্লম, মাছ ধরার হারপুন, হাড়ের সুই ব্যবহার করত। পুরুষেরা শিকার করত, মেয়েরা ফলমূল সংগ্রহ করত। গাছের ছাল, লতাপাতা ও পশুর চামড়া ব্যবহার করে পোশাক তৈরি করত। সংগঠিত সমাজ গঠন করতে পারেনি। উপস্থাপনা: শিক্ষার্থীরা একটি ছোট অভিনয়ের মাধ্যমে এই যুগের মানুষ কীভাবে শিকার করত বা খাবার সংগ্রহ করত তা দেখাতে পারে। কিছু প্রতীকী হাতিয়ার বানিয়ে তা প্রদর্শন করতে পারে। 2 নম্বরে আছে উদ্যান কৃষিভিত্তিক সমাজ। বৈশিষ্ট্য: মানুষ খাদ্য সংগ্রহের পরিবর্তে খাদ্য উৎপাদন শুরু করে। মেয়েরা কৃষিকাজের উদ্ভাবক ছিল। গম, বার্লি, মেটে আলু, কচুর মূল ও কন্দ উৎপাদন করত। লাঠি বা পশুর শিং দিয়ে মাটি খুঁড়ে বীজ রোপণ করত। পশুর চোয়ালের হাড় দিয়ে ফসল কাটত। প্রয়োজনের বেশি ফসল উৎপাদন করত না। যাযাবর প্রকৃতি জীবনযাপন করত। উপস্থাপনা: শিক্ষার্থীরা কৃষিকাজের অভিনয় করতে পারে, যেখানে মেয়েরা বীজ ছিটিয়ে ফসল উৎপাদন করছে। কৃষিকাজে ব্যবহৃত প্রাচীন সরঞ্জামে চিত্র আঁকতে পারে। 3 নম্বরে আছে পশুপালন সমাজ। বৈশিষ্ট্য: শিকারী মানুষ প্রথমে কুকুরকে গৃহপালিত প্রাণী হিসেবে ব্যবহার করে। বুনো ষাঁড়, ভেড়া, ছাগল, ঘোড়া, গাধা পোষ মানিয়ে গৃহপালিত পশুতে রূপান্তরিত করে। শিকার না মিললে গৃহপালিত পশু জবাই করে আহার করত। দুধ, চামড়া, পশম ইত্যাদি ব্যবহারের জন্য পশু বাঁচিয়ে রাখার ধারণা আসে। ধীরে ধীরে পশু মানুষের সম্পদে পরিণত হয়। মুদ্রার প্রচলন না থাকলেও দ্রব্য বিনিময় ব্যবস্থা গড়ে ওঠে। এখনও যাযাবর জীবনযাপন চালিয়ে যেত। উপস্থাপনা: শিক্ষার্থীরা পশুপালনের দৃশ্য অভিনয় করতে পারে, যেখানে কেউ পশু চড়াচ্ছে বা বিনিময় প্রথার মাধ্যমে পণ্য আদান প্রদান করছে। বিভিন্ন পশু চিহ্নিত করে একটি পোস্টার বানাতে পারে, যেখানে তারা কোন কাজে ব্যবহৃত হতো তা লেখা থাকবে। ঠিক আছে।
শেষে আমরা কি বলতে পারি উপসংহারে? এই তিনটি সমাজ ধাপে ধাপে মানব সভ্যতার বিকাশ ঘটিয়েছে। শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে অভিনয়, পোস্টার তৈরি বা সরঞ্জামে চিত্র অঙ্কনের মাধ্যমে বিষয়গুলো তুলে ধরতে পারে। এতে করে তারা আদিম সমাজের জীবনযাত্রা সহজেই বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস, পৃষ্ঠা ৪, কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।